কনগ্রাচুলেশন, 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 অভিনন্দন বাংলাদেশ টিম। ও মা গো, বাংলাদেশের খেলা দেখবেন আর হার্টের রোগী হইবেন না তা হইতেই পারে না। আমি মনে হয় দুইবার গেছি ওয়াশরুমে। কি একটা অবস্থা! 19 ওভারে আমরা ম্যাচ জিততে যাই, ওই ম্যাচ নিচে 20 ওভারে। 20 ওভারে জাকির আলী যখন আউট হইলো তখন নামলো কে? মেহেদি হাসান। মেহেদি হাসান নাইম্মা, মেহেদি শেখ যখন নাইম্মা ঘুরাইলো, ওর ঘুরানটার দরকার ছিল কি? ওর দরকার ছিল তখন এক রান লোয়ার, এক রান লোয়ার একটা ঠেক দেওয়ার। ও গেছে ঘুরাইতো, ঘুরে গেছে ক্যাশ আউট। তখন তো প্রেশার আরো হাই। নামছে কেডা? নাসুম। নাসুম তো একটা বল বাড়ি দিছে যখন, তখনই মনে করেন যে পিছনে গেছে গিয়া বল, বল ওই দিছে দৌড় জোরে, এমনি গেছে জিততা। আমরা তো ফিল্ডিং এ খারাপ খেলছি, ফিল্ডিং এ খারাপ করার পরেও ব্যাটে যে একটা তুখার মাইর দিছে যখন সাইফে নামছে, সাইফ নামার পরে ব্যাটে তুখার মাইর চলছে, তারপরে মাইর দিছে তুখার তো ওই হৃদয়, তারপরে নামছে জাকির, জাকির তুখার সবগুলো কিন্তু ভাই ভালো খেলছে। কিন্তু লাস্টে দিয়ে যে কি একটা উত্তেজনার ভিতরে গেছে গিয়া, টান টান উত্তেজনা, পুরাই ম্যাচটা একবারে। বাংলাদেশের খেলা দেখবেন আর মনে করেন যে ভাই যারা বাংলাদেশের খেলা দেখতেছেন, দর্শক আছেন, ফ্যান ফলোয়ার আছেন, আমি মনে করি যে কি অল্প করে হইলো হার্টের চেক আপটা করাই নিয়েন, এর ভিতরে হার্টের চেক আপটা করাই নিয়েন। এ অগো খেলবো আর এটা যে লাস্ট ওভার পর্যন্ত নিব না তা হইতেই পারে না। যতগুলা ম্যাচ খেলছে সবগুলা ম্যাচের ভিতরে এরকম পুরা টান টান উত্তেজনার ভিতরে এটা ওয়াশরুম পর্যন্ত যাইতে পারবো না, এরকম একটা অবস্থার ভিতরে নিয়ে যায় ওরা ম্যাচ। মা গো মা, সর্বশেষ যে ম্যাচটা জিতছি ভাই, অনেক অভিনন্দন বাংলাদেশ টিম, অনেক অভিনন্দন, মান সম্মান রাখছস তোরা। শ্রীলঙ্কারে তো ভাই বানিয়ে আফগানিস্তানের বাসটা দেওয়ার পরে এই ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লাগিয়ে দিছস, নাগিন ডান্স হবো আজকে, একদম পুরা নাগিন ডান্স হবো, যা করছস না একবার মাপুরা। তবে এই ধরনের খেলা দেখে কিন্তু মজা আছে, অন্যান্য দেশের খেলা কিন্তু 15 বারে 16 বারে জিততে যায়, এই ধরনের খেলা কিন্তু দেখে মজা আছে, একদম লাস্ট বল পর্যন্ত নিয়ে যাবো খেলা এক একটা। কনগ্রাচুলেশন, আবারও কনগ্রাচুলেশন, বিশেষ করে সাইফ হাসান, বিশেষ করে তৌহিদ আফ্রিদি, সরি, বিশেষ করে হৃদয়, বিশেষ করে এই জাকের আলী, মারাত্মক খেলা খেলছস ভাই, তোর অনেক অনেক ধন্যবাদ। কিন্তু ফিল্ডিংয়ে কিছু খারাপ খেলা হয়েছে, ফিল্ডিং কিন্তু এগুলো ঠিক করতে হইব, না ফাইনালে কিন্তু টিকন যেত না। ফাইনালে যদি পাকিস্তান যায় পাকিস্তানও, অথবা যদি ইন্ডিয়া যায়, ইন্ডিয়ার সাথে তো মূল এই ফিল্ডিংটা টিকন যাব না। ফিল্ডিং ভালো করতে হইব, জিততে হইলে ফিল্ডিং ভালো করতে হইব। এবার একটু অন্তত একটা asia cup ফাইনাল দেখা যে তোরা আসলে পারস, তো করে দিয়ে আসলে হইব, যাই করস। এবার এশিয়া কাপে যেহেতু ফাইনালে গেছস, ইন্ডিয়া যদি যায় বা পাকিস্তান যদি যায়, যে কোনো একটা দল যদি যায়, ওরা কিন্তু খুব হার্ড খেলবো। যেমনি হোক এই এশিয়া কাপটা আমাদের লাগবো, যেহেতু আমাদের পূর্বে কোনো asia cup নাই। আর ফিল্ডিং যা করছো যা তা ফিল্ডিং, এই ফিল্ডিং দিয়ে কিন্তু এশিয়া কাপ ফাইনালও হইতো না। তোরা ফিল্ডিং আরো ভালো করে শিখ। আর ব্যাটিংয়ে সাইফ হাসান এবং হৃদয় দুর্দান্ত খেলছস ভাই তোরা, ধন্যবাদ, কংগ্রাচুলেশন বাংলাদেশ টিম, ধন্যবাদ।